ফ্রি সাইজের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ প্রাইস থাকবে মাত্র তিনশো। সুন্দর করে অপশন প্রিন্ট থাকছে, এগুলো উঠে যাওয়ার কালারের মধ্যে। এটারও বডি, এটাও কিন্তু খুবই নাইস। প্রত্যেক আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের লাখনৌ টু পিস দেখাবো, তারপর পকেট টু পিস আছে, দুই ধরনের কালেকশন আছে, দুইটাই দেখিয়ে দেবো। প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টেই আমরা লাখনৌ দিয়ে শুরু করি, এটা দেখান ভাইয়া। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই সিভিট কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা আড়াইশো দিয়ে পিটন একটা এমব্রয়ডারি কাজ পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক থাকছে। বডি থাকবে কত ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ।
লরি থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, মানে তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা টু পিস পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইদের কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবে, কারণ ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা।
এটা পকেট
নেক্সট একটা থাকছে পকেট কুর্তির মধ্যে দেখিয়ে দিব। এটা বুকের পশনে খুব সুন্দর করে একটা পকেট পাচ্ছে, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ থাকছে, আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। কাপড় থাকবে আরন কটনের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে অপশন প্রিন্ট থাকছে, এগুলা উঠে যাওয়ার কোনো চান্স নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঁয়াজ কালারের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যার কারণে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটারও বডি থাকবে ফ্রি সাইজ, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আরো কিছু কালার আছে দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মানে এত রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেস বাইরে কোথাও পাবে না, মানে কোয়ালিটি ফুল খুবই।
হ্যাঁ, বাইরে পেনটা ছোট
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো লাখনোর মধ্যে, আরো কিছু কালেকশন আছে এগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, উপরে কিন্তু সেম ভাবে তোমরা পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই, আর এই সাইজও অনেক বড় মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, একটা থাকবে পেস্ট কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। একটা থাকছে, এটাও কিন্তু খুবই নাইস। প্রত্যেকটা কালার কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে এগুলার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা রয়েছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে পাবে। সেম ভাবে তোমরা ডিজাইন পাবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।